Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ তিরিশে বৈশাখ, আর আজ থেকে রঘুনাথগঞ্জবাসী মেতে থাকবে আলাদা এক আনন্দের মেজাজে, কারণ আজ থেকে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে শুরু হতে চলেছে বৃন্দাবন বিহারী উৎসব। হ্যালো ফ্রেন্ডস, আমি ব্রতী, চলে এসেছি তোমাদের জন্য আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আমাদের রঘুনাথগঞ্জ শহরে যতগুলো পুরনো ঐতিহ্যবাহী মন্দির রয়েছে তাদের মধ্যে বিশেষ হলো বৃন্দাবন বিহারী মন্দির। আর এই বৃন্দাবন বিহারীর মন্দির সারা বছর থাকে বন্ধ। বছরের এই বিশেষ সময় এই মন্দির খুলে দেওয়া হয় এবং তখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ একসাথে মিলিত হয়ে চলে পুজো অর্চনা। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব কোন কোন মন্দিরে থাকে সারা বছর সেই বিগ্রহগুলি, কোথা থেকে আসে, কিভাবে আসে এবং এই মন্দিরে ঠিক কখন আসে, সব কিছু শেয়ার করব আজকের ব্লগে। তাই ব্লগটা একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন আমি চলে এসেছি তুলসীবাড়িতে, ঠিক বৃন্দাবন বিহারী মন্দিরের সামনে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে বৃন্দাবন বিহারীর মন্দির। এই মন্দিরেই আজকে রঘুনাথগঞ্জের আশেপাশে সমস্ত নিমন্ত্রিত বিগ্রহরা আসবেন এবং তার জন্য এসে এসেই দেখছি মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে এবং চলছে মন্দিরে বিশেষ রকমের সাজসজ্জা। তো চলো গিয়ে দেখি মন্দির কেমনভাবে সাজানো হচ্ছে। চলে এসেছি একদম মন্দিরের ভেতরে, আর এই ভেতরে রয়েছে মূল গর্ভগৃহ, যেখানে চলছে সিংহাসন সাজানোর কাজ। চলো দেখি। তো দেখো, এখানে সিংহাসন সাজানোর কাজ প্রায় কমপ্লিট। এবং এই যে সিংহাসনটা রয়েছে, এই সিংহাসনের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে চারদিকে রয়েছে চারটি মুখ, এবং এই যে দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা মুখ কিন্তু প্রত্যেকটা দ্বারের একদম সামনে, মানে যুক্ত বলতে পারো। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে উত্তর দ্বার, ঠিক তার উল্টো দিকেই দক্ষিণ দ্বার, এইদিকে যে মুখ রয়েছে সেটা পূর্ব দ্বার এবং এই পাশে রয়েছে পশ্চিম দ্বার। তার মানে মন্দিরের বাইরে থেকে চারটি দ্বার থেকেই কিন্তু এইখানে এই সিংহাসনের বিগ্রহগুলিকে প্রত্যেকে দর্শন করতে পারে। প্রতি বছর বৈশাখ মাসের তিরিশ তারিখ রঘুনাথগঞ্জের আশেপাশের বিভিন্ন মন্দির থেকে বিগ্রহকে আমন্ত্রণ করে নিয়ে আসা হয় এই মন্দিরে। এই মন্দিরে তিন দিন সমস্ত বিগ্রহ থাকে এবং এই তিন দিনে এই মন্দিরেই চলে বিশেষ পুজো অর্চনা। বিকেল থেকেই শুরু হয়ে যায় সেই সমস্ত বিগ্রহ আনার আয়োজন। তো এখন বিকেল বিকেল চলে এসেছি, কারণ একটু পরেই এই মন্দির থেকে সেই বিগ্রহগুলিকে আনতে যাওয়া হবে সেই বিশেষ মন্দিরে। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই সিংহাসন, যে সিংহাসনে চড়ে বিগ্রহগুলি আসে এই মন্দিরে।
তো তোমাদেরকে তো বললাম যে সারা বছর এই মন্দির বন্ধ থাকে এবং তিন দিনের জন্যই এই মন্দির খুলে দেওয়া হয়, এবং এই তিন দিন যে এই উৎসব চলে, যার কাঁধে সেই দায়িত্ব থাকে। তো চলো সেই মানুষটির সাথে একটু আলাপ করে নিয়ে আর কথা বলি। তো একটু আপনার নামটা একটু বলুন।
আমার নাম গোরাচাঁদ নাথ।
আপনি এই পুরো উৎসবের অনুষ্ঠান যা আছে সবকিছু দায়িত্ব আপনার উপর।
আমি দেখাশোনা করি এবং এই ঠাকুর ওনার নিজের মন্দিরে থাকেন সারা বছর, বৃন্দাবন বিহারী, জঙ্গিপুর বৃন্দাবন বিহারী ওখানে থাকেন এবং তিন দিনের জন্য উনি এখানে বেড়াতে আসেন।
বৃন্দাবন বিহারী, সেটি জঙ্গিপুর বৃন্দাবন বিহারী যেটা,
সেই হিসাবে এই মন্দির বা এই অনুষ্ঠান হয়।
মানে এখন আজকে সমস্ত বিগ্রহগুলোকে আনতে যাওয়া হবে।
আনতে যাব।
আজকের আর কি কি অনুষ্ঠান থাকে?
আজকে অনুষ্ঠান বলতে ঠাকুরগুলোকে আনা এবং তাদের যেগুলো পুজো টুজো করানো সেগুলো করবে ঠাকুরমশাই।
আচ্ছা, তারপর কাল থেকে তিন দিন এখানে নিত্য সেবা হবে।
নিত্য সেবা হবে, অন্নের ভোগ, পোলাওয়ের ভোগ এরকম হবে।
আচ্ছা, আর সারা বছর যেই মন্দিরটা বন্ধ থাকে তখনও কি এই মন্দিরের দায়িত্ব আপনার উপর?
হ্যাঁ, আমার আমার উপরই দায়িত্ব।
আপনি সমস্ত মন্দিরটা দেখাশোনা করেন।
আমি বন্ধ সন্ধ করে রাখি, সব কিছু ঠিকঠাক করে রাখি।
এখন বাজে বিকেল পাঁচটা পনেরো। একটু পরেই এই মন্দির থেকে বিভিন্ন মন্দিরে বিগ্রহ আনতে যাওয়া হবে। তার জন্য এখানে প্রচুর ভক্তরা জমায়েত হতে শুরু করেছেন এবং তার সাথে থাকে বিশেষ কীর্তনের দল। কীর্তন সহযোগে কিন্তু সারা শহর পরিক্রমা করে তারপরেই বিগ্রহগুলিকে নিয়ে আসা হয় এই মন্দিরে। আর শুধু নাম সংকীর্তনই নয়, আজকের দিনে থাকে বিশেষ ভোগের ব্যবস্থা। বৃন্দাবন বিহারীর মন্দিরের ঠিক সামনেই এখানে দেখতে পাচ্ছ, এখানে এখন ভোগ প্রস্তুত করা হচ্ছে এবং এই ভোগ প্রস্তুতের দায়িত্ব থাকে raghunathganj ইস্কন মন্দির।
হরে কৃষ্ণ। ভোগ রান্না হচ্ছে ভগবানের জন্য।
আর দেখতে দেখতে এসে পৌঁছেছে বিশেষ কীর্তনের দল এবং বিশেষ বাজনা। এখন শুধু অপেক্ষা রওনা হওয়ার জন্য সেই বিগ্রহগুলিকে আনতে যাওয়ার। আর এখানে যাবার শেষ প্রস্তুতি হিসাবে দেখো একদম পালকি রেডি করে নেওয়া হচ্ছে। ঘড়িতে এখন প্রায় ছটা, মন্দির সাজানোর কাজ প্রায় সম্পূর্ণ, আর আমরাও সবাই তৈরি এখন বৃন্দাবন বিহারীর যে মূল মন্দির সেখানে যাবার জন্য, যেটি রয়েছে জঙ্গিপুরে মানে ওপারে। ওখান থেকে এবার বিগ্রহ আনা হবে, আর তার জন্য আমাদেরকে হতে হবে ঘাট পার। আর তাই আমরা সকলে মিলে এখন যাব সদরঘাট। অবশেষে বেরিয়ে পড়েছি, আর এখন তুলসী বাড়ি থেকে বেরিয়ে আমরা যাচ্ছি সদরঘাট।
চলে এসেছি আমরা সদরঘাট, আর এখানে নৌকা আছে, এই নৌকায় করে আমরা এখন ওপারে যাব বৃন্দাবন বিহারীর মন্দিরে। তো আমরা চড়ে পড়েছি নৌকায়, আর এখানে নৌকার ওপরে পালকি চাপিয়ে নৌকা ছেড়েও দিয়েছে, কারণ আমরা সবাই মিলে এখন এই নদী পার হয়ে যাব ওপারে বৃন্দাবন বিহারীর মন্দিরে। আর যতটা ভিড় এপারে রয়েছে, অনেকটা ভিড় কিন্তু জঙ্গিপুর পাড়েও রয়েছে, কারণ এখান থেকে এখন আনতে যাওয়া হচ্ছে, তো ওপারেও কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এখন বাজে ছটা কুড়ি আর চলে এসেছি আমরা জঙ্গিপুরে। আর আমরা এখন যাচ্ছি জঙ্গিপুর বাবু বাজার, কারণ এখানেই রয়েছে বৃন্দাবন বিহারীর মূল মন্দির। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বৃন্দাবন বিহারীর মূল মন্দিরে, যেটি জঙ্গিপুর বাবু বাজারে অবস্থিত। দেখতেই পাচ্ছ পালকি ঢুকে গেল। তো চলো এখন মন্দিরের ভেতরে যাই। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই বহু পুরাতন বৃন্দাবন বিহারীর মন্দির। ঠিক যতটা আবেগ উন্মাদনা তুলসী বিহার মন্দিরে ছিল, ঠিক ততটাই উচ্ছ্বাস কিন্তু এসে দেখছি এই মন্দিরেও। এই মন্দিরেও সমস্ত দেবতারা তৈরি হয়ে আর কি একদম রেডি হয়ে নিয়েছে যে ওই মন্দিরে যাবে ছুটি কাটাতে। তো দেখতেই পাচ্ছ এখানে একে একে সিংহাসনে সমস্ত বিগ্রহ এনে বসানো হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সিংহাসনে এই যে বিগ্রহগুলো বসানো হয়েছে, এই যে মাঝের আছে সেইটি হচ্ছে গোপীনাথজি, এই পাশে রয়েছে রাধা গোবিন্দ এবং এই রয়েছে রাধা রানী। বৃন্দাবন বিহারী কিন্তু একটি শিলা, সেটি আলাদাভাবে যায়, সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই বৃন্দাবন বিহারী মন্দিরে যিনি নিত্য পুজো করেন তিনি হচ্ছেন এই অরুণ কুমার চ্যাটার্জি।
অরুণ কুমার চ্যাটার্জি।
আপনি এখানে নিত্য পুজো করেন?
অরুণ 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 চক্রবর্তী, হ্যাঁ।
আচ্ছা, আর এখন যে ঠাকুর যাবে সেই মন্দিরে, তো এই মন্দিরে এখন কি হবে?
এই মন্দির এখন আবার ঠাকুর ঘুরে আসবেন, বন্ধ।
এই মন্দির তিন দিনের জন্য ফাঁকা।
হ্যাঁ, বিহারে যাচ্ছে ঠাকুর, বেড়াতে যাচ্ছে, বেরিয়ে আসবেন তখন আবার শুরু হবে।
হ্যাঁ, আবার শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই বৃন্দাবন বিহারীর মূল গর্ভগৃহ। এখানে দেখো সিংহাসনের ওপরে একটি শিলা রাখা রয়েছে, সেটি আসলে বৃন্দাবন বিহারী। এখানে যে সমস্ত মূর্তিগুলি আছে সেগুলি এখন সিংহাসনের ওপরে চেপে এরকম আমাদের সঙ্গে একসাথে যাবে, কিন্তু বৃন্দাবন বিহারী কিন্তু আমাদের সাথে যাবে না। তিনি যান গোপনে, আবার যখন এই মন্দিরে ফিরে আসেন সেটাও গোপনে, সেটাকেও দেখতে পায় না। তো আমরা এখন বাকি বিগ্রহগুলো নিয়ে চলে যাব, কিন্তু বৃন্দাবন বিহারী নিজে আসবেন একা। আর এই বৃন্দাবন বিহারী মন্দিরের একটু দূরেই রয়েছে রঘুনাথজির মন্দির, সেখান থেকে কিন্তু রঘুনাথজিদেরকেও নিয়ে নেওয়া হয়েছে। এই দেখো সিংহাসনে উঠে পড়েছেন, এখানে রয়েছেন রঘুনাথজি মানে রাম, লক্ষ্মণ এবং মাতা সীতা। ঘড়িতে এখন সন্ধে সাতটা। আবার চলে এসেছি গঙ্গার ঘাট। এবার আমরা যাচ্ছি জঙ্গিপুর থেকে রঘুনাথগঞ্জে। সমস্ত বিগ্রহ নৌকা বিহার করতে করতে তিন দিনের ছুটিতে এখন যাবে তুলসী বিহারের সেই বৃন্দাবন বিহারী মন্দিরে। তো এই বছরের প্রথম বৃন্দাবন বিহারীর দর্শন করে নাও এই মন্দিরে। দেখো চলে এসেছে বৃন্দাবন বিহারীজি। তোমাদেরকে যেমনটা বলছিলাম যে সমস্ত বিগ্রহ নিয়ে আমরা আসবো, কিন্তু বৃন্দাবন বিহারীজি আসবেন গোপনে। আমরা আসার আগেই কিন্তু তিনি চলে এসেছেন এবং এখানে সিংহাসনে বসেও পড়েছেন। তো আস্তে আস্তে বাকি বিগ্রহরাও আসতে শুরু করেছে, এখানে বসেও পড়ছে এবং এইভাবেই আজকে সমস্ত বিগ্রহ আসার পর আরতি হবে এবং কাল থেকে শুরু হবে পুজো, মানে ভোগ নিবেদন করে পুজো কাল থেকে হবে। তিন দিন, মঙ্গল বুধ বৃহস্পতি, তিন দিন এই মন্দিরে পুজো হবে। আর এই হচ্ছে সেই জায়গা যেটি তোমাদের বিকেলবেলায় দেখালাম, এখানে ভোগ প্রস্তুত করা হচ্ছিল। ঠিক সেই জায়গা এখানটা পরিষ্কার করে এখন ইস্কনের যে রাধা কৃষ্ণের ছবি এবং বিভিন্ন গুরুদেবের ছবি রয়েছে সেগুলিকে অপূর্বভাবে সাজিয়ে এখানে নাম সংকীর্তন করা হচ্ছে। আর এইদিকে দেখো বৃন্দাবন বিহারী মন্দিরটাও কি অপূর্বভাবে লাইট দিয়ে সেজে উঠেছে এবং এই চত্বরটা আজকে পুরো মেলায় জমজমাট হয়ে গেছে। তিন দিন এই পুজো চললেও মেলা কিন্তু চলে এক মাস।
তো দেখতেই পাচ্ছ রঘুনাথজিউ, বৃন্দাবন বিহারী যে সমস্ত বিগ্রহগুলি এসেছে এখানে সমস্ত আসনে অধিষ্ঠিত হয়ে গিয়েছেন এবং এরপরে কিন্তু রঘুনাথগঞ্জের বালিঘাটা অঞ্চল থেকে গোপীনাথ এবং রাধারানীকে আনতে যাওয়া হবে, তাকেও এখানে অধিষ্ঠিত করা হবে এবং তারপরে শুরু হবে আরতি। এই মূর্তি বসানো হয়ে গেল, এবার আমরা সবাই মিলে যাব বালিঘাটার মন্দিরে সেই বিগ্রহ আনতে। তো চলো সেখানে যাই, সেখান থেকে বিগ্রহ নিয়ে আসি। তো দেখতেই পেলে সেজে উঠেছে এবার এই মন্দির। আর এই ছিল বৃন্দাবন বিহারী উৎসবের শুরু, যেখানে সমস্ত বিগ্রহ তিন দিনের জন্য এলেন বেড়াতে। এই দৃশ্য বিরল, কে কে তোমরা এই দৃশ্য দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি প্রথম দেখে থাকো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিও। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই শখে থেকো। বৃন্দাবন বিহারীর পুজো ঘিরে ভিডিও বানাবার নিশ্চয়ই চেষ্টা করব। তো আজকে বৃন্দাবন বিহারীর নামেই ভিডিও শেষ করছি। জয় বৃন্দাবন বিহারী।